ভোটের আগে সল্টলেকে তৃণমূলের প্যাকের অফিসে ED হানা। তৃণমূলের ভোট কৌশল চুরির অভিযোগে আমডাঙ্গায় বিধায়ক রফিকুল রহমানের নেতৃত্বে বারো নম্বর জাতীয় সড়কে প্রতিবাদ মিছিল তৃণমূলের। আমডাঙ্গা থানার সামনে থেকে বিডিও অফিস ধানকল মোড় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার পায়ে হেঁটে চলে মিছিল। আইপ্যাকের অফিসে ED হানা প্রসঙ্গে বিধায়ক রফিকুল রহমান জানান, নির্বাচনের আর দুই তিন মাস বাকি। নির্বাচনে কিছু গোপন পলিসি ছিল, প্যাক অফিসে সেই সমস্ত নথি নিয়ে পালাচ্ছিল ED তদন্তকারীরা। এটা একটা পরিকল্পনা, কারণ কোনোভাবেই মমতা ব্যানার্জির জনপ্রিয়তা কমাতে পারছে না। সারা বাংলায় তৃণমূল রাজপথে ইডিকে বিজেপির শাখা সংগঠন বলে হুঁশিয়ারি দিলেন বিধায়ক রফিকুল রহমান। এছাড়াও লুৎফর রহমান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে বিজেপির শাখা সংগঠন বলেও তকমা দিলেন তিনি। সব মিলিয়ে আইপ্যাকের অফিসে ED হানায় চরম ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব থেকে নেতাকর্মী প্রত্যেকে। ব্যুরো রিপোর্ট, আমডাঙ্গা বার্তা।
ব্যানার্জি জিন্দাবাদ, রফিকুর রহমান জিন্দাবাদ, জ্যোতির্ময় দত্ত জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শোনেন, নির্বাচন আর মাত্র দু আড়াই মাস বাকি। আমাদের দল, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি নিচ্ছেন কীভাবে নির্বাচন করা যাবে। তার কিছু গোপন পলিসি আছে, সেই নথিগুলো নিয়ে পালাচ্ছিল। প্লাস আমাদের নেতার অফিসেও হানা দিয়েছে। এটা একটা পরিকল্পনা, কারণ ওরা দেখছে কোনোভাবেই যাই করি তাই করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আমরা কমাতে পারছি না। অতএব আমাদের যা সামনে পাচ্ছে সেটা নিয়েই ঘামাচ্ছে। ওরা ভুলে গেছে।
আজকে মিছিলের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিলাম, সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মী এই সময়ে বাংলার রাজপথে তুমি হুঁশিয়ার, এই বার্তা দিলাম। দিচ্ছে সিবিআই ED নামক ওই বিজেপির একটা শাখা সংগঠনকে।
আজকে ভোর সকাল ছটা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের নেতৃত্বে তার গুন্ডা বাহিনী, বিজেপির একটা শাখা সংগঠন ED, আজকে তৃণমূল কংগ্রেসের সাহায্যকারী পরামর্শদাতা আইপ্যাকের অফিসে হানা দিয়েছে এবং আইপ্যাকের যে কর্ণধার মনীষ জৈনের বাড়িতে ED হামলা করেছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার ও প্রতিবাদ মিছিল দিদির নির্দেশে আজকে আমডাঙ্গায় আমরা সংগঠিত করেছি।
কি মনে হয়, ED তো একটা তদন্তকারী সংস্থা, স্বশাসিত।
ED তদন্তকারী সংস্থা ঠিক, কিন্তু ED বকলমে বিজেপির একটা শাখা সংগঠন। ওরা বিজেপি দালালি করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির যা জনসমর্থন, সেটাকে রুখতে পারছে না। দু হাজার ছাব্বিশে ওরা হেরে যাবে, চল্লিশটার বেশি আসন পাবে না, সেই ভয়ে আজকে ED আজকে হানা দিয়েছে।